My cuties, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে আসছি আজকে Tops gallery থেকে। অনেক দিন ধরে Short Tops দেখাচ্ছিলাম না, শুধু গাউন ডাউন মানে অনেক কিছু হিজিবিজি। তো আজকে একটা সুন্দর কালেকশন দেখাবো, স্মুথ কালেকশন দেখাবো আমার টিনেজ এবং হচ্ছে আপুদের জন্য যারা একটু স্মুথ এবং হচ্ছে হালকা পাতলা ড্রেস আপ করতে পছন্দ করেন। সাথে ছিলেন আমাদের লিজেন্ড বাবু ভাই। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুর রহমান বাবু আবার চলে আসলাম আমার ছোট বোন রীতির সাথে রীতিমতো এই Tops gallery তে। তো আজকে আমি ডিজাইন দেখাবো কিছু, অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া শর্ট দেখাও, শর্ট দেখাও, তো আজকে কিছু শর্ট নিয়ে আসলাম। এই শর্টটার আরেকটা সৌন্দর্য হচ্ছে এই হাতাটা। হাতাটা দেখেন, এখানে কিন্তু রিপিট করা আছে, খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে
আচ্ছা, কি ক্রিস ক্রসের একটা লুপ দেওয়া আছে, এটা চাইলে আপনারা এভাবে মানে একটু ফিটিং করতে পারবেন। আর সামনে বাটনগুলো খুব ইউনিক করা হয়েছে, বাটনগুলোও কিন্তু সুন্দর।
স্ট্রাইপের মধ্যে।
ওকে, সাইজটা কি বলবেন ভাইয়া?
সাইজটা হচ্ছে ফর্টি এইট, যাদের বডি তারা ওয়্যার করতে পারবে।
ঠিক আছে, তো এবার হচ্ছে আমি বাকি কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, যেমন এই একটা কালার আছে।
প্রিন্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে আছে। এইটাও খুব সুন্দর, সেম, ঠিক আছে, দেখতে খুব সুন্দর। এগুলো হচ্ছে
আর এগুলোর অবিশ্বাস্য একটা রেট দিব আমি, অবিশ্বাস্য একটা রেট দিব।
আচ্ছা, এটা ফেব্রিকটা কি এগুলোর?
এটা এগুলোর এই যে,
হ্যাঁ, ফেব্রিক কি চায়না লিলেন।
হ্যাঁ চ্যানেল ইলেভেনের মধ্যে।
আর চায়না লিলেনের মধ্যে সফট হবে এগুলো কিন্তু, ঠিক আছে।
আর অবিশ্বাস্য একটা প্রাইস দিব এটা, কারণ সর্বদাই বাবু ভাই চিন্তা করে যে আমার ভিউয়ার্সরা আমার ফ্যামিলির সদস্য, তো এই হিসাবেই যেন না ঠকে সেই হিসাবেই আমি দাম কিন্তু বলে দিই। এটা প্রাইসটা পড়বে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি
শুধু আমার ছোট বোন আমার সদস্য না, হ্যাঁ ও নিলে এক হাজার টাকা।
শ্বশুরবাড়ির সদস্য এটা। যাই হোক, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে। তাদের দোকানটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল থ্রিতে, forty eight number shop, Tops gallery. এছাড়া হচ্ছে দুইটা নাম্বার আপনাদের যোগাযোগের জন্য আছে। টু জিরো ওয়ান নাম্বারটা থাকছে পাইকারির ক্ষেত্রে, যারা পাইকারির ক্ষেত্রে নেবেন তারা অবশ্যই কথা বলবেন, সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জটা কিন্তু কমে যাবে। সো এটা দেখেন লাস্ট ওয়ান কালেকশন, খুবই সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন কিন্তু নিয়ে নিতে পারছেন, যেহেতু এখন ভেকেশন সময় চলছে। সো এটা ছিল Tops gallery. দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন অনলাইন অর্ডারের জন্য, এই দুটো নাম্বারে কল করবেন। আর দোকানের অ্যাড্রেস তো দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।